উল্কাগতি অশ্বের টানে সূর্যরথ বিলীন হোক নিজ আলোয়, আসুক মেঘাচ্ছন্ন রাত্রি। প্রেমের প্রশস্ত সময়ে রাত্রি বিছিয়ে দিক তার গাঢ় অন্ধকার। পথচারীর চোখ আঁধারে অন্ধ হোক, যাতে রোমিও আমার বাহুপাশে ঝাঁপিয়ে পড়তে পারে সকলের অলক্ষ্যে, অজান্তে। ওর যখন মৃত্যু হবে, ওকে কেটে অযুত ক্ষুদ্র তারকা সৃষ্টি করো। দেখবে ওই আকাশ, আকাশের রং এত সুন্দর হয়ে উঠেছে যে সমস্ত জগৎ শুধু রাত্রিকেই ভালোবাসবে।
পছন্দের ডায়ালগ বলেন না।
পছন্দের ডায়ালগ? আমার মঞ্চে প্রথম কাজ ছিল রোমিও অ্যান্ড জুলিয়েট।
ওয়ান্ডারফুল।
<laughs> এবং এখানেও ইন্টারেস্টিং ব্যাপার, because ওখানে ওটা ছিল হচ্ছে নাগরিক নাট্যাঙ্গনের না, ওটা ছিল শিল্পকলা একাডেমি অ্যান্ড ব্রিটিশ কাউন্সিলের একসাথে একটা উদ্যোগ ছিল।
ওকে।
সো ঢাকার বিভিন্ন থিয়েটার দল থেকে ছেলেমেয়েরা এক হয়েছিল।
আপনি জুলিয়েট ছিলেন?
আমি ফাইনালি জুলিয়েট করতে পেরেছিলাম, কারণ এটা একদম ওয়ার্কশপের 15 দিন আগে আসলে ক্যারেক্টার ডিস্ট্রিবিউট করা হয়েছে, তার আগে তো আসলে সবাইকে গ্রুম করা হয়।
ওকে।
মজার ব্যাপার যেটা ছিল সেটা হচ্ছে রোমিও ক্যারেক্টারটা লিটু করেছিল।
হুম হুম।
ফাইনালি আসলে এখন তো আমরা হ্যাঁ, একসাথে আছি, আমার জীবন সঙ্গী, তবে আমার শিল্প সঙ্গীও, সেটাও আমার জন্য ভীষণ আনন্দের।
টুগেদার। হুম হুম।
সেখান থেকে একটু বলি। উল্কাগতি অশ্বের টানে সূর্যরথ বিলীন হোক নিজ আলোয়, আসুক মেঘাচ্ছন্ন রাত্রি। প্রেমের প্রশস্ত সময়ে রাত্রি বিছিয়ে দিক তার গাঢ় অন্ধকার। পথচারীর চোখ আঁধারে অন্ধ হোক, যাতে রোমিও আমার বাহুপাশে ঝাঁপিয়ে পড়তে পারে সকলের অলক্ষ্যে, অজান্তে। ওর যখন মৃত্যু হবে, ওকে কেটে অযুত ক্ষুদ্র তারকা সৃষ্টি করো। দেখবে ওই আকাশ, আকাশের রং এত সুন্দর হয়ে উঠেছে যে সমস্ত জগৎ শুধু রাত্রিকেই ভালোবাসবে। <laughs> এটা আসলে একটা ওয়েটিং সিন, জুলিয়েট অপেক্ষায় ছিল রোমিওর।
ওয়াও।
আমরাও ভালোবাসার অপেক্ষায় এবং খুব সুন্দর দিন আসবে আমাদের জীবনে, সেটার অপেক্ষায় তো থাকি সবাই।
অপূর্ব delivery. I was so touched.
<laughs>
আমি তো একটা অন্য ভুবনে চলে গেছি। এন্ড I am sure আমাদের দর্শকরাও চলে গেছে।